এক সময়ের কথা, এক রাজ্যে এক মহাপ্রতাপী রাজা শাসন করতেন। একদিন রাজসভায় এক বিদেশি অতিথি এলেন এবং রাজার জন্য এক সুন্দর পাথর উপহার নিয়ে এলেন। রাজা সেই পাথর দেখে খুব খুশি হলেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে এই পাথর দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি গড়বেন এবং তা রাজ্যের মন্দিরে প্রতিষ্ঠা করবেন। তিনি এই দায়িত্ব তার প্রধানমন্ত্রীকে দিলেন। প্রধানমন্ত্রী গ্রামের এক নামকরা মূর্তিকারককে ডেকে পাথরটি হাতে দিয়ে বললেন, মহারাজ মন্দিরে ভগবান বিষ্ণুর মূর্তি প্রতিষ্ঠা করতে চান। 7 দিনের মধ্যে এই পাথর দিয়ে মূর্তি বানিয়ে রাজপ্রাসাদে পৌঁছে দিও। এজন্য তোমাকে 50টি স্বর্ণমুদ্রা দেয়া হবে। 50টি স্বর্ণমুদ্রার কথা শুনে মূর্তিকার খুব খুশি হলেন এবং কাজ শুরু করতে নিজের যন্ত্রপাতি বের করে আনলেন। হাতুড়ি দিয়ে তিনি পাথরটিকে ভাঙতে শুরু করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বহুবার হাতুড়ি মারার পরেও পাথরটি একটুও ফাটল না। 50 বার চেষ্টা করার পর শেষবারের মতো আরেকটি চেষ্টা করতে হাতুড়ি তুললেন, কিন্তু ভেবেই হাত নামিয়ে নিলেন। মনে হলো, যখন এতবার চেষ্টা করে পাথর ফাটল না, তাহলে আর কি ফাটবে? তিনি সেই পাথর নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললেন, এই পাথর দিয়ে মূর্তি বানানো অসম্ভব। প্রধানমন্ত্রী হতাশ হলেন, কিন্তু কাজ শেষ করতেই হবে। তাই তিনি গ্রামের এক সাধারণ মূর্তিকারককে দায়িত্ব দিলেন। সাধারণ মূর্তিকার পাথরটি নিয়ে প্রধানমন্ত্রীর সামনেই প্রথম আঘাত করতেই পাথরটি ফেটে গেল। তারপর তিনি মূর্তি তৈরি করতে ব্যস্ত হয়ে গেলেন। প্রধানমন্ত্রী মনে মনে ভাবলেন, হায় রে, যদি প্রথম মূর্তিকার শেষবার আরেকটি চেষ্টা করত তবে সফল হতো এবং পুরস্কারও পেত। বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে একটু চেষ্টা করলেই সফল হতে পারি, কিন্তু নিরুৎসাহিত হয়ে পিছিয়ে যাই। এক দুবারের চেষ্টায় সফল না হলে আমাদের চেষ্টা ছাড়তে নেই। মনে রাখতে হবে, হয়তো পরবর্তী প্রচেষ্টাই আমাদের সেই কাঙ্ক্ষিত সফলতা এনে দিতে পারে। তাহলে বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করে আমাদের জানান। আর এই রকমই আরও গল্প শোনার জন্য চলতে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।